Online learning centre, online learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের অনলাইন লার্নিং সেন্টারের যারা সদস্য রয়েছেন, সবাইকে I am সাগর ভাই এসপি স্বাগতম জানাচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা অনলাইন লার্নিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, আমাদেরকে সাপোর্ট করছেন। অ্যান্ড আজকে আমাদের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে মাত্র 15 দিনে কিভাবে ইংরেজি শিখবেন। তো গাইস, টেকনিক্যালি একটু সরি, আমাদের নেট একটু প্রবলেম। তো দেখুন গাইস, আমরা আর মাত্র 1 মিনিট সবার জন্য অপেক্ষা করব। আপনারা তাড়াতাড়ি এসে লাইভে যুক্ত হন। আশা করি আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে। তো আজকের এই লাইভে আমরা চলে আসলাম, কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছে যে ভাই, আপনার লাইভে কখন আসবেন। তো সেই জন্য কিন্তু আমাদের লাইভে আসা। আমরা ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দেই। তো guys, then <laughs> into open your
Now I am working.
Now I am back. Let's go.
তোমার ক্যামেরা দেখা যায় না তো আমারে। তো লাইভে যারা যারা এখনো যুক্ত হননি, তারা সবাই লাইভে চলে আসুন, অনেক গুরুত্বপূর্ণ কথা হবে। ওই রে, এরা ফিরে আছে। আমার দিকে লাগলো না।
Welcome back. আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হননি, তাড়াতাড়ি যুক্ত হন।
দেখি পরে আরো যুক্ত হইবো দেখি।
ওকে।
ওই কানেকশন। আমার
We now live. এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে তিনজন ভাইয়া বা আপুরা যুক্ত রয়েছেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আমরা আজকে আলোচনা করব how to learn English under 15 days, মাত্র 15 দিনের মধ্যে কিভাবে ইংরেজি শিখব। হাই দাদা নিপা ঘোষ, ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে পাঁচজন যুক্ত রয়েছেন। নিপা ঘোষ, আপনি আমাদেরকে কমেন্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য আমাদের এই নতুন চ্যানেলটিকে সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে পারেন। এবং আপনার যদি কোনো চ্যানেল থাকে, অবশ্যই আমরাও আপনার ফ্যামিলিতে গিয়ে যুক্ত হব। আপনি আমাদের একটি লেটেস্ট ভিডিওতে শুধুমাত্র কমেন্ট করে যাবেন, এই পর্যন্ত আপনাদের কাজ। এবং ভিডিওটি তাড়াতাড়ি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ আজকে আমরা অনেক ইম্পর্ট্যান্ট টিপস শেয়ার করতে চলেছি। How to learn English, how to improve your skill. দেখুন, আমাদের এই পৃথিবীতে এখন বসবাস করে খেতে হলে কি করতে হবে? আমাদের ইংলিশ জানতে হবে। কারণ যদি আমরা দেখুন, কোনো একটি চাকরির ক্ষেত্রে অনেকের কিন্তু ইংরেজি শুধুমাত্র না পারার জন্য, আপনি কমেন্ট করেন যে, "না, আমার কোনো আইডি নাই।" ধন্যবাদ। আপনার কাছে অনুরোধ যে আপনি যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এখন একটি জায়গায় বসে পড়ব। তো আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের স্টুডিওর থেকে অনেক দূরে, সেই জন্য কিন্তু ক্যামেরাটা একটু লড়ছে অ্যান্ড মোবাইল দিয়ে ক্যামেরার ভিডিও তৈরি করছি। তো আমাদের অনেক কিছু হয়ে যেতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন চারজন। আপনারা কে কোথা থেকে বলছেন তাড়াতাড়ি কমেন্ট করুন এবং প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা যে এত কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসি, এই ভিডিও নিয়ে আসতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়, কিন্তু আমরা কিন্তু পেশায় আমরা একজন ফ্রিল্যান্সার, আমরা কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ জানি, আমরা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে থাকি। তো সেই কাজগুলো পাশে আমরা কিন্তু চাই যে আমাদের ছোটো ভাই বোনেরা ইংরেজিতে কথা বলতে পারুক বা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়ে তাদের সে শিক্ষামূলক ভিডিওগুলো, ওইগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এখন কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ হয়নি, তো সেই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং কী কী ধরনের আমরা ভিডিও নিয়ে আসবো এগুলো আমাদের কমেন্ট করে জানান। কোথায় আমাদের প্রবলেম হচ্ছে, কোন জায়গায় আমাদের দুর্বলতা রয়েছে, কোন জায়গায় আমাদের ঘাটতি রয়েছে, সেটি আমাদেরকে কমেন্ট করে ধরিয়ে দিন যে ভাই, আপনার ওই জায়গায় ওইটি ভুল হয়েছে। এভাবে আমরা ভুল করতে করতে একদিন কিন্তু নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো। এটি হচ্ছে নিজেদেরকে ইমপ্রুভ করা। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। এই মুহূর্তে যারা এখনও আমাদের লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি প্লিজ তাড়াতাড়ি আমাদের এই লাইভে যুক্ত হন। আপনারা অনেকে এই যে লাইভে যারা যুক্ত হয়েছেন তারা কিন্তু ইংরেজিতে কথা বলতে হয়তো পারেন না, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনি যে ইংরেজিতে কথা বলতে পারেন না, এই ভীতিটুকু অন্ততপক্ষে দূর হবে। আপনি যদি ইংরেজি শিখতে চান, ইংরেজি শেখার যে আগ্রহটা, অন্ততপক্ষে এই আগ্রহটুকু আপনার চলে আসবে। তো আমি আরও 5 মিনিট পর ব্যাক করব। এই মুহূর্তে আপনাদের সাথে ইন্ট্রো দিবেন আপনাদের আকাশ ভাই, আমরা তার সাথে কথা বলুন।
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতক্ষণ আমার ভাতিজা কিছু বললো যে ওর সম্পর্কে কিছু ইন্ট্রো দিল, এবং আমি একটি কথাই বলতে চাই, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে একটু হলে সাপোর্ট, মানে ভালোবাসা যুক্ত হতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমরা যে রিলেটেড ভিডিও বানাই সেগুলো হচ্ছে এডুকেশনাল, আমাদের ছোট্ট সোনামণিদের জন্য, 6 7 যারা পড়ে বা 4 5-এ 3-তে যারা পড়ে তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি আমরা। তো আপনারা যদি চান এইরকম ভিডিও আরও দেখতে বা আপনাদের শোনা চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা আরও উৎসাহিত হই, উৎসাহিত হয়ে আরও যাতে অনেক মানে বেশি বেশি ভালো ভালো ইমপ্রুভ, মানে ইংলিশে কীভাবে ইমপ্রুভ করা যায় সেই রিলেটেড ভিডিও দিতে পারি। অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে আকাশ বিশ্বাস, আর আমি সিলেটের হরিপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ওএলসির পক্ষ থেকে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে OLC 2024 Online Learning Center। OLC মানে হচ্ছে Online Learning Center 2024। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আমরা নতুন, এই ইউটিউবে আমরা নতুন আসছি, 142টার মতো সাবস্ক্রাইবার। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তিনজন আছেন লাইভে, দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমাদের 45টা সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমরা এখানে আসছি। যদি আপনারা সাপোর্ট করতেন না, এতদূর এগিয়ে আসতে পারতাম না। আমরা 4 মাস ধরে ভিডিও বানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের লাইভে চারজন যুক্ত আছেন। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে যুক্ত হওয়ার জন্য। তো ইংলিশ নিয়ে বলার মতো মেইন ইমপ্রুভ, কিভাবে আপনার ইংলিশটা ইমপ্রুভ করতে পারেন, আমরা যতটুকু জানি, আমাদের স্যার ম্যাডামরা যতটুকু আমাদেরকে শিখিয়েছেন বা আমরা যতটুকু ইমপ্রুভ করতে পারছি, ততটুকু আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ইংলিশটা হচ্ছে একটা ভাষা, এটাকে কোনো মানে শিক্ষা ব্যবস্থা এমনভাবে আকৃষ্ট করেছে, এটাকে একটা ভাষা হিসেবে নিতে হবে। এটাকে যদি তুমি শিক্ষা হিসাবে নাও, তাহলে তুমি কঠোর মানে পরিশ্রম মানে পিছনে পড়ে যাবে। এটাকে একটি ভাষা হিসেবে নিতে হবে এবং এটাকে আপনারা চাইবেন যে মজার ছলে খলে কৌশলে শেখার জন্য। এটা যে সারা দিন রাত পড়ালেখা করে, I am go to school, এই সেই, এগুলা করে কিন্তু পারবেন না। আপনারা অবশ্যই এগুলা মজার ছলে, ছন্দের ছলে এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে কথা বলার ছলে ছলে কৌশলে এগুলা শিখতে হবে। তো ইংলিশ নিয়ে বলার কিছু বলতে আমি কিছু চার থেকে পাঁচটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তারপর সাগর ভাই এসপি কোর্স নিয়ে কিছু বলবে, তারপরে আমরা ইংলিশ সেন্টেন্স আর ভোকাবুলারি নিয়ে টোটালভাবে আলোচনা করব। তো মেইন কোর্স নিয়ে কিছু একটা বলি, তারপরে সেন্টেন্স নিয়ে কিছু বলবো। তো কোর্স, আচ্ছা, সেন্টেন্স নিয়েই আগে বলি, কোর্সটা পরে বলবো। তো মনে করেন বর্তমান প্রচলিত কিছু একটা সেন্টেন্স নিয়ে আলোচনা করি। যেমন আমি এখন লাইভ করছি, এখন এটার ইংরেজি কি হতে পারে? আমি লাইভ করছি, now I am, কি হতে পারে? Now I am live video যেহেতু করছি, now I am কি লাইভ ভিডিও, ইয়ে বলতে পারেন, now I am doing live video, now I am doing live video. আর আপনারা লাইভ ভিডিও দেখছেন, এটার ইংরেজি কি হবে? ইউ মানে আপনাদের ক্ষেত্রে কি হবে? Now I am watching live video, now I am watching live video.
ওয়াচিং হবে, কারণ আপনারা দেখছেন, মানে প্রচলিত, মানে বর্তমানে চলিত অবস্থায় আপনারা আমাদের লাইভ ভিডিওটি দেখছেন, এজন্য হবে Now I am watching live video. তো এখন আমাদের লাইভে এখনো কেউ নাই, সবাই চলে গেছেন, জানি না কেন। অবশ্যই সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের কারণে আমরা এত দূর আগে, মানে এগিয়ে চলে আসছি। আপনারা যদি আরও সাপোর্ট করেন, আমরা আরও বহুদূর এগিয়ে যেতে পারবো, এটা আমাদের বিশ্বাস। এবং আপনাদের অবশ্যই সাপোর্ট থাকা প্রয়োজন। যদি আপনারা সাপোর্ট না করেন, আমরা মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, যেহেতু আমরা নতুন এবং ছোট ইউজার। এবং আপনাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে, অবশ্যই আমাদেরকে এই চ্যানেলটির মেনশন করতে পারেন বা এই কমেন্ট বক্সে আপনাদের চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিতে পারেন, আমরা যাতে আপনাদের এই চ্যানেলটি ঘুরে আসতে পারি, ভালোবাসা দিয়ে দিতে পারি। তো কথা বলার মতো।
হে গাইস, এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে কথা বললেন আপনাদের আকাশ ভাই। আপনারা যারা এখনও লাইভ থেকে সরে যাননি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা তাড়াতাড়ি এই ভিডিওটি শেয়ার করুন, এই লাইভটি শেয়ার করুন। এই লাইভের মাধ্যমে আমি আগে বলেছি 5 মিনিট আগে, আমি 5 মিনিট পরে ব্যাক করব। এই ভিডিওটি, এই লাইভটি যদি আপনারা দেখেন, তাহলে আপনাদের এই ভীতিটুকু চলে যাবে যে আপনারা একদিন ইংরেজিতে কথা বলতে পারবেন না। দেখুন, আমরাও কিন্তু ইংরেজিতে একসময় কথা বলতে পারতাম না, বা যতটুকু জানি, আমাদের কিন্তু জানার এবং শেখার কোনো শেষ নেই। তো আপনাদেরকে ইংরেজি শেখার জন্য যে জিনিসগুলো মোস্টলি ইম্পর্টেন্ট, প্রথমত আপনাকে গ্রামাটিক্যালি সামান্য কিছু রুল শিখতে হবে, দেন ভোকাবুলারি আপনাকে স্ট্রং করতে হবে। আবারও বলছি, আপনাকে গ্রামাটিক্যালি কিছু রুল জানতে হবে, যে এই রুলগুলো আপনারা হয়তো এমন কোনো জায়গায় ব্যবহৃত হবে যেখানে কিন্তু দেখবেন আপনার এই সেন্টেন্সের স্ট্রাকচারগুলো কাজে লাগছে না। তো এই ধরনের আলোচনা আমরা যত সময় যাবে আরও আমাদের এই আলোচনাগুলো বৃদ্ধি পাবে। তাই আপনারা দেরি না করে তাড়াতাড়ি এই লাইভে যুক্ত হন। আবারও বলছি, আপনারা তাড়াতাড়ি এই লাইভে যুক্ত হন, কারণ এই লাইভটি হয়তো আমরা পাবলিক করব না, আনলিস্টে ফেলে দিতে পারি। কারণ যদি আপনাদের লাইভে সাপোর্ট না পাই, তাহলে কিন্তু আমরা এটি আর পাবলিক করব না, আনলিস্টে রেখে দেব। অ্যান্ড এই ভিডিওর মাধ্যমে, এই লাইভের মাধ্যমে যে আমরা